নমস্কার বন্ধুরা, আজ আমি পুলি পিঠার এক অভিনব পদ্ধতি নিয়ে চলে এলাম। যখনই পুলি পিঠে খেতে মন চাইবে ঝটপট কোনো রকম ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন। নরম তুলতুলে, ভেতরটা রসে ভরা, মাত্র ৫ মিনিটে ৫০টার বেশি পুলি পিঠে আপনারা তৈরি করে নিতে পারবেন। তাহলে আর দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক। পুলি পিঠা বানানোর জন্য প্রথমে পুর তৈরি করব। তার জন্যে একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। তারপর নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণে গুড়। মিষ্টিটা আপনাদের আন্দাজ মতো দেবেন। আজকের এই অভিনব পদ্ধতিতে তৈরি করা পুলি পিঠের রেসিপিটা আপনারা কিন্তু কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতেই পারবেন না আমি কিভাবে আর কি দিয়ে তৈরি করেছি। এখন এই নারকেলের সাথে গুড়টাকে ভালোভাবে মিশিয়ে নেব আর খুব সুন্দর করে পুর তৈরি করে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন গুড় ভালোভাবে নারকেলের সাথে মিশে গেছে। এখন এর মধ্যে আমরা একটু সেন্ট হওয়ার জন্য দিয়ে দেব এলাচের পাউডার। আর এই গুড়টা কিন্তু আমি নলেন গুড় নিয়েছি। তারপরেও অল্প করে এলাচের পাউডার দিচ্ছি, এতে করে কিন্তু সেন্টটা খুব সুন্দর আসবে। আপনাদের ঘরে যদি এলাচের পাউডার না থাকে তাহলে দুটো এলাচ থেতো করে দিয়ে দেবেন। এখানে দেখুন বন্ধুরা, পুরটা কিন্তু হয়েই এসেছে। আর একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব, তাহলে আপনারাও বুঝতে পারবেন। বেশ একটু আঠা আঠা করে নিতে হবে। পুর আমাদের রেডি করা হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে তারপর একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। আর এই নারকেলের পুরটা কিন্তু আমরা একদম ভালোভাবেই ঠান্ডা করে নেব। যারা নতুন পিঠে তৈরি করতে চাইছেন তারা কিন্তু এই পদ্ধতিতে করতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ সহজ মনে হবে। নারকেলের পুর নামিয়ে নেবার পর কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে ১.৫ কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আপনারা যতটা চালের গুঁড়ো নেবেন সেই আন্দাজেই কিন্তু জল দেবেন। আর অল্প করে একটু নুন দিয়ে দিয়েছি। তারপর নুনটা একটু মিশিয়ে দিতে হবে। কাই তৈরি করার জন্য কিন্তু জল ফুটিয়ে নিতে হবে। তারপর নিয়ে নিলাম চালের গুঁড়ো, এখানে এক বাটি আছে। এরপর এক হাত দিয়ে নাড়াতে হবে আর এক হাত দিয়ে ঢালতে হবে। এতে করে চালের গুঁড়োটা কিন্তু খুব সুন্দরভাবে কাই তৈরি হয়ে যাবে।
চালের গুঁড়ো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো আঁচে করে দিতে হবে। এখানে দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিয়েছি। এতে করে কাইটা দেখবেন খুব সুন্দর হবে। এখন ঢাকনাটা দিয়ে ভালোভাবে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দেব, তাতে করে ভাপে ভাপে কাইটা কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। 10 মিনিট হয়ে গেছে, এখন একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। আর থালার মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছিলাম। এরপর হাত দিয়ে ভালোভাবে চটকে মেখে নিতে হবে। দেখবেন খুব সুন্দর সফট হয়ে যাবে। আমি যেই পদ্ধতিতে তৈরি করছি বন্ধুরা, আপনারাও যদি এইভাবে তৈরি করেন তাহলে দেখবেন পুলি পিঠেগুলো যেমন নরম হবে তেমন ভেতরটা সফট এবং জুসি হবে। দেখুন কয়েক সেকেন্ড মাখার সাথে সাথেই কত সুন্দর হয়ে গেছে। একদম সফট do আমাদের রেডি করা হয়ে গেল। এখন আমি 2 মিনিটের জন্য ঢেকে রেখে দেব, কারণ এখনও কিন্তু একটু গরম আছে, তাই একটু হালকা ঠান্ডা করে নেব। 2 মিনিট হয়ে গেছে। এখন আমরা এই ডোটাকে ভালোভাবে একটু মেখে নেব। আর দেখুন আগের থেকে কিন্তু একটু শক্ত হয়ে গেছে। এতে করে পুলি পিঠেগুলো খুব সুন্দর হবে। ভালোভাবে ঠেসে নেবার পর এর থেকে আমি বেশ বড় করে লেচি বার করে নেব। আপনারা দেখে বুঝতেই পারছেন যে কতটা সফট হয়েছে। দেখুন একবারে অনেকগুলো পুলি কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। হাতের মধ্যে নিয়ে বেশ গোল করে নেব। দুই ভাগ করে নিয়েছি। এরপর আমরা বেলে নেব। তার জন্য রুটি বেলনি নিয়ে নিয়েছি। আর দেখুন চালের গুঁড়োর মধ্যে ভালোভাবে একটু ডিপ করে নিচ্ছি। তারপর বেশ বড় করে বেলে নিতে হবে। এতে করে অনেকগুলো একসাথে তৈরিও হয়ে যাবে আর কাজটাও কিন্তু ঝটপট হয়ে যাবে। পুলি পিঠা তৈরি করার এই পদ্ধতিটা আশা করি আজকের আগে আপনাদেরকে কেউ কখনো দেখায়নি বা আপনারা নিজেরাও ঘরে এইভাবে তৈরিও করেননি। এখানে দেখুন কত বড় করে বেলে নিয়েছি। এরপর দেখিয়ে দিচ্ছি থিকনেসটা কীরকম হবে। দেখুন এর থেকে কিন্তু আর বেশি মোটা করার দরকার নেই। এরপর আমরা পুর নিয়ে নেব। পুর খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন এক চামচ করে নেব আর এই রুটির ওপরে বসিয়ে দেব। চালের এই রুটিটার মধ্যে পুর দেওয়ার সময় একটু গ্যাপ রেখে রেখে বসাতে হবে। আমি কিন্তু অনেকটাই ফাঁকা রেখে দেখুন পুরটা দিয়ে দিচ্ছি।
ভীষণ ইজি বন্ধুরা, আপনারা অবশ্যই একবার তৈরি করে দেখবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই পদ্ধতিটা কেমন লাগলো। এরপর এক সাইড থেকে রুটিটা ধরে পুরের ওপর থেকে এইভাবে ফোল্ড করে দেবেন। তারপর কি দিয়ে আমরা পুলিটা কাটবো সেটাও দেখে নেবেন। চলুন, সহজেই ডিজাইন করে কাটার জন্য একটা নতুন টাং ক্লিনার নিয়ে নিয়েছি। তারপর এইভাবে চেপে চেপে কেটে নিতে হবে। এতে করে দেখবেন ভীষণ সহজ হয়ে যাবে কাজটা, আর একসাথে অনেকগুলো তৈরি করা যায়। এবার আস্তে আস্তে করে মুখটা ভালোভাবে আটকে দিতে হবে। নারকেলের পুর কিন্তু বেরিয়েও যাবে না আর খুব সুন্দরও হবে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এক পিস আমাদের রেডি করা হয়ে গেল। এবার আমি সব কটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন রুটিটাকে এইভাবে একদিক থেকে ফোল্ড করবেন আর নারকেলের পুরটাকে ঢেকে দেবেন। তারপর চেপে চেপে কেটে নিতে হবে। দেখুন কত সহজ হয়ে যাচ্ছে। যারা এখনও পর্যন্ত লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন বন্ধুরা। আর এই পুলি পিঠা তৈরি করার নতুন পদ্ধতিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আমি যেইভাবে কাই তৈরি করে আপনাদেরকে দেখালাম এইভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু একদম নরম হবে, ঠান্ডা হবার পরেও শক্ত হবে না। পুলি পিঠেটা কাটার সময় কিন্তু নারকেল দেওয়াটা জায়গাটা পুরোটাই ঢেকে দিতে হবে, তারপর কাটবেন। আর তাতে করে দেখবেন একটু বেরিয়েও যাবে না বা ফেটেও যাবে না। এখানে যে চালের রুটিটা দেখুন এক্সট্রা আছে সেটা কিন্তু সাইড করে রেখে দিচ্ছি। আর মাঝখানেরটা দেখুন আমি কিভাবে মুড়ে নিচ্ছি। মুড়ে নেবার পর একটু ঘুরিয়ে নিয়ে তারপর কেটে নেবেন। কেটে নেবার পর এক্সট্রা যে রুটিটা আছে সেটা কিন্তু আমরা রেখে দেব। দেখুন সব কটাই এইভাবে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সহজেই হয়ে গেল। পিঠে তৈরি করার জন্য এই ধরনের নতুন নতুন পদ্ধতি যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের বেল আইকনটা দাবিয়ে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান আপনার মোবাইলে চলে আসবে। এবার এখানে যে এক্সট্রা চালের রুটিটা আছে দেখুন বা মণ্ডটা আছে এটা কিন্তু আমি রেখে দেব।
এখানে দেখুন, এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার আমরা পিঠেগুলো ভাপিয়ে নেব। দেখতেই পাচ্ছেন তাহলে কত সহজভাবে হয়ে গেল। এরপর নিয়ে নেব একটা ঝাঁঝরি থালা, বা আপনারা ঝুড়িও নিতে পারেন। এর মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার পিঠেগুলো সব বসিয়ে দেব, সুন্দর করে সাজিয়ে দেব, তাহলে একবারেই হয়ে যাবে। এখানে আমি এক বাটি চালের গুঁড়ো দিয়ে তৈরি করে দেখিয়েছি, আপনারা চাইলে আরও বেশি করে তৈরি করতে পারেন। সব কটা পিঠে থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের উপরে গামলায় জল ফুটতে দিয়েছি। ভালোভাবে ফুটে যাবার পর থালাটা আস্তে আস্তে বসিয়ে দিতে হবে। সাবধানে বসাবেন, হাতে যেন ছ্যাঁকা না লেগে যায়। এবার ওপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিট ভালোভাবে ভাপিয়ে নেব। আর যদি আপনাদের মনে হয় 10 মিনিট বাদে একবার চেক করে নেবেন, আর না হলে আর ঢাকনা তোলার দরকারই পড়বে না। পুরো 20 মিনিট বাদে আমি ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এবার সিদ্ধ হয়েছে কিনা সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন কাঠিটা কত সহজে ঢুকেও গেল আর একদম কিছু লেগেও নেই। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে তারপর আস্তে আস্তে করে থালাটা নাবিয়ে নিতে হবে। আর এই পিঠেগুলোকেও ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আপনারা যদি দুধের মধ্যে দিয়ে তৈরি করতে চান দুধ পুলি, তাহলে দুধ ফুটিয়ে গুড় দিয়ে এই সিদ্ধ পুলিগুলো দিয়ে দেবেন, তাহলেই তৈরি হয়ে যাবে দুধ পুলি। এখানে দেখুন পিঠেগুলো ঠান্ডা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। গুড়টা ওপর থেকে বোঝা যাচ্ছে। আর দেখুন দারুণ হয়েছে, আর যেমন নরম তেমনি জুসি হয়েছে ভেতরটা। আর সেটা আপনাদেরকে এক্ষুনি দেখিয়ে দেব। তাহলে আর দেরি না করে আজই বানিয়ে ফেলুন ঝটপট। আজকেই রাত জেগে তো অনেকেই পিঠে তৈরি করেন, তার জন্যই আমি এই সহজ উপায় নিয়ে চলে এসেছি। এখন এক পিস কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে আর ভেতরটাও কত রসালো হয়েছে। দেখুন, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুর্দান্ত হয়েছে। শুধু শুধুই খাওয়া হয়ে যাবে, দুধে না দিলেও চলবে। আর আপনারা চাইলে দুধে ভিজিয়েও নিতে পারেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.